কবর মাটি কি প্রত্যেক মানুষকে চাপ দেয় যদি সে মোমিন বান্দা বা জাহান্নামি হয় তাহলে তাহলেও কি মানে সবাইকে কি চাপ দেয় কি না একটু বুঝিয়ে বলবেন প্লিজ জি ভাই সাজীব হোসেন এখানে আমরা কবরের যে চাপটা এটাকে বাগদাত কবর অথবা কবর বলা হয় সেটি বিশ্লেষণ করলে হাদিসের আলোকে আমরা দেখি এটি সবার জন্যই প্রযোজ্য সবার জন্য যে প্রযোজ্য তার দলিলটা আমরা আপনাদের সামনে একটু পেশ করতে চাই প্রথমত কবর চাপটা কীরকম সেটাও একটু হয়তো ছোট্ট একটা আলোচনা আমরা করতে পারি এখানে দগ্ধাত দম হচ্ছে দগ্ধতুল কবর বা কবরের চাপ সেটা হলো দম্মাতুল কবর ওয়ালতেকা উ জ্যানে বা এল কাবরে আলা জাসাদিল অর্থাৎ তাকে দম করা দম মানে হচ্ছে আসলে এইভাবে আমরা যেটা যেমন কোলাকুলি করি কবর তাকে আলিঙ্গন করলো বম্মা নিজের মধ্যে মিশিয়ে নিল বম্মা মানে সেটা এবং তার দুই যে পাঁজর আছে এটাকে সে আসলে মানে কবরের দুই পাশ থেকে চাপ দিল চাপ দিল কীভাবে এটা আমরা দেখি যেমন ওদামাইকেরাম বলেছেন যে এই কবরের দম্মাটা হচ্ছে এমনভাবে চাপ দেওয়া যে তার পাঁজরের হাড়গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যায় পাঁজরের হাড়গুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যায় আর এটা মোমেনদের সবার ক্ষেত্রে প্রযোজ্য চাই তারা ভালো মোমেন হোক আমলদার অথবা তারা পাপি মোমেন এবং কাফের সকলের ক্ষেত্রে এটা প্রযোজ্য আচ্ছা কাফিরদের ক্ষেত্রে আমরা দুটো হাদিস পাই এখানে একটা আল আলবার আজেব রাদি আল্লাহ তাল্লাহামর হাদিস যেটি ইমাম আহমদ বর্ণনা করেছেন এবং শেখ আলবানী এই হাদিসটিকে মিশকাতের মধ্যে সহি বলেছেন বারাইবনে আজেবের হাদিসের ওই অংশে এসেছে যে তিনি বলেছেন নবী সাল্লাম থেকে পুরো হাদিসটা এসেছে বলেছেন কি ফায়ুন মুনাদিন মিনাসমা এ আন কাদবা আফ্রেশু লাহু মিনান্নার ওয়ফতে বাইবান ইলান্নার আসমান থেকে একজন ঘোষক আহ্বানকারী আহ্বান করতে থাকবে যে সে মিথ্যা বলেছে কাফের সে জবাব দিতে পারে নাই যা জবাব দিয়েছে সব মিথ্যা আফরিস মিনান্নার সুতরাং তার জন্য জাহান্নামের একটা ফেরাস বিছানা বিছিয়ে দাও ওয়ফতাহু বেবান ইলান্নার এবং জাহান্নামের দিকে একটা দরজা তার জন্য খুলে দাও ফয়াতিহি মিনহার রিহা ও মিহা তাহলে তার কাছে জাহান্নামের যে যে উত্তাপ এবং জাহান্নামের যে বিষবাষ্প সেগুলো আসতে থাকবে ওই উদয় আলাইহে কবরুহু এবং তার উপর কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে হাত্তা হাত্তাখতলি ফ্যাফিহে আদলাহু যাতে তার পাঁজরের হাড়গুলো একটা আরেকটার সাথে পরিবর্তিত হয়ে যাবে এটা একটা হাদিস দ্বিতীয় ইমাম আহমেদের আরেকটা হাদিস আছে আনাসিবনে মালিক রাজি আল্লাহ তালন থেকে কবরের আজাবের এবং কবরের জিজ্ঞাসাবাদের একটা বড় ধরনের হাদিস সেখানে দম্মাতুল কবর কবর যে যে চাপ সে কথাটাও এসেছে সেখানে বলা হয়েছে ওয়াম্মাল ওয়াল মুনাফিক কাফের এবং মুনাফিক ব্যক্তি ফায়ুকাল উল্লাহু তাকে বলা হবে মা কুন্তা ফি হদার রাজুল এই ব্যক্তি সম্পর্কে তুমি কী বলতে ফায়াকুল আদ্রি। আমি তো জানি না কন্তো আকুল মায় আকুল উন্নাস আমি তার সম্পর্কে তাই বলতাম যে মানুষ বলতো ফায়াকুল্লাহু তখন ওই ফেরেশতা তাকে বলবেন লা দরাইতা ওলা লা তুমি জানোও না তুমি পড়োও নাই তুম্মা ইয়ুদ রব মিন হাদি তখন লোহার হাতুড়ি দিয়ে তাকে পেটানো হবে দরবাতান বাইনা উদোনাই হে তার দুই কানের মাঝখানে এত প্রচণ্ড আঘাত করা হবে ফায়ুস ফয়াসুই সই সৈহাতান সে চিৎকার করবে ফয়াসমা ওহা মাইয়ালি গাই সাকালীন তখন জিন এবং ইনসান ছাড়া আর যত সৃষ্টি আছে তার সেই চিৎকার তারা শুনবে শ্রবণ করবে অয়ুদৈ কলি হেকাব রুহু এবং তারপর তার উপর তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে হাতটাতে আখতালিফা আবলাহ যাতে তার পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে পরিবর্তিত হয়ে যায় তাহলে এই দুটো হাদিসে আমরা স্পষ্ট প্রমাণ পেলাম যে যারা মুসলিম কাফের ব্যক্তি কিংবা মুনাফেক ব্যক্তি তাদের উপর কবরের চাপটা প্রয়োগ করা হবে এখন প্রশ্ন হচ্ছে যারা আল্লাহর ওয়ালি এবং যারা মোমেন যারা ভালো মানুষ যারা ভালো আমল করেছেন তাদেরকেও কি কবরের এই চাপটা সহ্য করতে হবে কি না এ প্রসঙ্গে আমরা দেখি যে হাদিস যে নসুসগুলো আছে ভাষ্য সেখানে বলা হয়েছে যে কবরের এই চাপ দগতাতুল কবর ও দম্মাতুল কবর এটা থেকে কোনো ব্যক্তি কোনো মানুষ মোমেন মুসলিম কাফের কেউই রেহাই পাবে না এমনকি আল্লাহর কোনো অলিও কবরের এই চাপ থেকে রেহাই পাবে না দলিল কি একটি হাদিস আয়সারাদি আল্লাহ তাল্না থেকে বর্ণিত হয়েছে ইমাম আহমেদ এটি বর্ণনা করেছেন সাল্লাম বলেছেন ইল কবরে দগতাতেন কবরের একটা চাপ আছে দগা দগতাতন আছে ওলাউকা নাজিয়ান মিনহা নাজা মিনহা সাহিব আদ যদি কবরের এই চাপ থেকে কেউ একজন নাজাদ পেত উদ্ধার পেত পরিত্রাণ পেত তাহলে আদ রাদি আল্লাহ তাল্লাহ আনহু তিনি নাজাদ পেতেন কিন্তু তাকেও এই চাপের মুখে পড়তে হয়েছিল এই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন এবং দাহাবি তার আসিয়ার গ্রন্থে বলেছেন স্ননাদ হু এটা অত্যন্ত শক্তিশালী ইসনাদ এবং শেখ আলবানী এই হাদিসটিকে সিলসতলা হাদিস ও শাহিহার মধ্যে সহি বলে উল্লেখ করেছেন এবং তিনি আরও বলেছেন শেখ আলবানী বলেছেন ও জুমলা তুলকৌলি আন্নাল হাদিস এ বে মজমু তরকি ও শোয়াহিদ সোহাইহুন বেলা এবং এখানে মোট কথা হলো যে এই হাদিসটি তার যত তোরক আছে যতগুলো সনদ আছে এবং তার শাহেদ আছে সবগুলো দিয়ে এটা সহি হাদিস বলে গণ্য হবে কোনো সন্দেহ নাই আর এখানে আরেকটা হাদিস আমরা পাই তাবারীন আব্বাস রাদি আল্লাহ আনহু থেকে বর্ণনা করেছেন কলকাল রসুল্লাহ সাল্লাম سعد بن معاد ولقد ضم দম্মতন সুম্মা রুখিয়া আনহু সুম্মা রোখিয়া আনহু আব্বাস আল্লাহ তালন বলেন সাল্লাহ সাল্লাম বলেছেন যদি কবরের চাপ থেকে কেউ রেহাই পেত তাহলে সায়দ ইবনে মাদ রাদি আল্লাহ তালো রেহাই পেতেন আর কবর তাকে এমন একটা চাপ দিয়েছিল তারপরে তাকে হালকা করে দেওয়া চাপ থেকে মুক্ত করে দেওয়া হলো তোম্মা রুফিয়া এটি তবরানি বর্ণনা করেছেন এবং শেখ আলবানি আলবানী হাদিসটিকে সহি আলজাম আসগীরের মধ্যে সহি বলেছেন দাহাবি সিয়ার গ্রন্থে বলেছেন ওয়াকাদ ওয়াকউলনবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম ইন্নাল আরশা এহতজাল মাউতে সায়দ বিহি ইমাম জাহাবি বলেছেন যে আল্লাহর আরশ এটা প্রকম্পিত হয়েছে সায়দ ইবনাম আজ রাদি আল্লাহ তাল্লাহ আনহুর মৃত্যুতে তো এখানে যেটা বোঝানোর উদ্দেশ্য যে সায়দ ইব্দ আল্লাহর কত প্রিয়তম ব্যক্তি রাসুল সাল্লামের প্রিয় একজন সাহাবি তার মৃত্যুতে আরও প্রকম্পিত হয়ে গিয়েছিল কিন্তু কবরের চাপ থেকে তিনি রেহাই পাননি রাসুলসাল্লাহ সাল্লাম দুটো হাদিসে আমরা দেখলাম রাসুলসাল্লাহ সাল্লাম সে সংবাদ উম্মদকে অবহিত করেছেন অতএব আমাদেরকে এটা জানতে হবে যে কবরের এই চাপ থেকে কেউ আমরা রেহাই পাবো না তবে যেহেতু বলা হচ্ছে তোমরা রুখি আন্দ আল্লাহ প্রিয় বান্দাদেরকে খুব দ্রুত আবার সেই চাপ থেকে মুক্ত করে দেওয়া হবে অতএব আমরা আশা করতে পারি যে সেই চাপটা কন্টিনিউ চলতে থাকবে যারা কাফের মোশেক মুনাফেক তাদের উপরে কিন্তু মোমেন বান্দারা হয়তো আল্লাহর অনুগ্রহ পেয়ে সেই চাপ থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ